আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Correlation এর লেকচার শিটের প্রবলেম আট এবং প্রবলেম পাঁচ করব। এই দুটো অঙ্ক বাকি আছে Correlation এর, তাহলে এই চ্যাপ্টার এ টু জেড শেষ হয়ে যাবে। আপনারা এই চ্যাপ্টারের সব অঙ্ক বাসায় বসে দেখতে পারবেন। কোনো অঙ্ক নিয়ে সমস্যা থাকলে আপনারা নেক্সট ক্লাসে বলতে পারবেন, বা এই চ্যাপ্টারের কোনো অঙ্ক নিয়ে যদি সমস্যা বের করতে পারেন আজকের ক্লাসেও বলা যাবে। গত ক্লাসে আমরা প্রবলেম চার করছিলাম, র্যাঙ্ক Correlation করছিলাম। তিনটা বিষয় তিনটা বিষয়ের র্যাঙ্ক Correlation করা হয়েছিল। এখন দুইটা জিনিসের র্যাঙ্ক Correlation করব আমরা। প্রবলেম আট নিয়ে আলোচনা করতেছি। প্রবলেম আটে তারা বলছে you are supplied the following data, আপনাকে কিছু তথ্য দেওয়া আছে। এখানে দেওয়া আছে এক্স এর কতগুলো মান দেওয়া আছে, ওয়াই এর কতগুলো মান দেওয়া আছে, দিয়ে বলছে find the rank correlation and comment. আগের দিন যে ক্লাস করছিলাম সেখানে তিনটা তথ্য থেকে র্যাঙ্ক Correlation বের করছিলাম, তিনটা, এই যে একটা, দুইটা, তিনটা। আজকে হলো এই দুইটা তথ্যের আলোকে র্যাঙ্ক Correlation বের করবো। আপনারা যে আগের দুই ক্লাস করে থাকে, আগের যে ক্লাসগুলো আছে, বিশেষ করে লাস্ট ক্লাসটা যদি করে থাকেন তাহলে আজকের ক্লাসটা ভালো করে বুঝবেন। আগের ক্লাস করা না থাকলে আজকের ক্লাস বাদ দিয়ে দেন, নেক্সট ক্লাস যখন আবার হবে কি নেক্সট রবিবার ইনশাল্লাহ নতুন একটা চ্যাপ্টার ধরবো, সেখান থেকে ক্লাস করবেন। ধরেন একটা হলো এক্স আর একটা ওয়াই দেওয়া আছে, মানগুলো লিখতেছি। এরকম তথ্য দেওয়া আছে, মোটামুটি দশটা তথ্য দেওয়া আছে, এক্স এর মান দশটা দেওয়া আছে, ওয়াই এর মান দশটা দেওয়া আছে। র্যাঙ্ক Correlation করতে বলছে। যখন এই সংখ্যাগুলো অনেক বড় বড় হবে, যেমন আগের বার সংখ্যা ছিল ছোট ছোট, তখন যেমন দশের ভিতরে ছিল, এখন সংখ্যাগুলো অনেক বড় বড়। ডিভিয়েশন মেথডে করা যাবে না, যেদিন যেই গতদিন যে সিস্টেম করছিলাম ওই মেথডে করা যাবে না। এখন R one R X R Y বের করে করতে হবে, র্যাঙ্ক বের করে করতে হবে, আর এক্স আর ওয়াই বের করতে হবে। অর্থাৎ সোজা কথা, দুইটা যদি তথ্য দেওয়া থাকে, তিনটা না দিয়ে দুইটা তথ্য দেওয়া থাকলে আমরা এই পদ্ধতিতে নিব, যে পদ্ধতি এখন দেখাচ্ছি। র্যাঙ্ক বের করে নিতে হবে। এই সংখ্যাগুলো থেকে র্যাঙ্ক বের করব। সবচেয়ে বড় যেটা, এখানে সবচেয়ে বড় কোনটা, ধরেন এখানে কিছু ছাত্রছাত্রীর নাম্বার দেওয়া আছে, দশজন ছাত্র আছে, এর মাঝে ফার্স্ট হয়েছে কেন, কে ছাব্বিশ যে পাইছে সে ফার্স্ট হয়েছে, যে পঁচিশ পাইলো, এই যে সে ছাব্বিশ যে পাইলো ফার্স্ট, যে পঁচিশ পাইলো সে পাইলো হয়েছে সেকেন্ড, যে চব্বিশ পাইলো সে থার্ড, তেইশ পাইলো সে ফোর্থ, যে বাইশ পেয়েছে সে হলো ফিফথ, যে একুশ পাইছে সে হলো সিক্সথ, বিশ সেভেন, উনিশ এইট, আঠারো নাইন, আর টেন্থ হলো এটা। তা আমরা এই সংখ্যাগুলো থেকে সবচেয়ে বড় যে নাম্বারটা আছে সেটাকে ফার্স্ট ধরে নেব, এরপর যে সংখ্যাটা এটা সেকেন্ড, পরটা থার্ড, ফোর্থ, এইভাবে র্যাঙ্ক তৈরি করতে হবে। এইভাবে আমি আর এক্স এর ঘরের মান বের করতে পারবো। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে আবার প্রশ্ন করতে পারেন, আমি আবার বুঝাবো, প্রশ্ন করতে পারবেন আমি বুঝাবো ইনশাল্লাহ। আর ওয়াই, আর ওয়াই বলতে বোঝাচ্ছে এখানে সবচেয়ে বড় সংখ্যাটা, সবচেয়ে বড় সংখ্যা হলো আপনার ছিচল্লিশ, ছিচল্লিশ পাইছে, ধরেন যে প্রথম হয়েছে সে ছিচল্লিশ, পঁয়তাল্লিশ নাই, চুয়াল্লিশ একজন পাইছে সে হলো দ্বিতীয়, তেতাল্লিশ পাই নাই কেউ, বিয়াল্লিশ পাইছে সে হলো তৃতীয়, একচল্লিশ নাই, চল্লিশ যে পাইছে সে হলো চতুর্থ, উনচল্লিশ যে পাইছে সে হলো পঞ্চম, তারপর উনচল্লিশ, আটত্রিশ নাই, সাঁইত্রিশ নাই, ছয়ত্রিশ নাই, পঁয়ত্রিশ নাই, চৌত্রিশ নাই, তেত্রিশ যে পাইছে সে হলো পঞ্চম না ষষ্ঠ, তারপরে তেত্রিশের পরে বত্রিশ হলো সপ্তম, ত্রিশ হলো অষ্টম, এটা নবম, এটা দশম। আপনারা যদি স্কুলে জব করেন তাহলে এইগুলা করতে হয়, কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে এটা বের করতে হয়। তখন তো এরকম নাম্বার থাকে না, এখানে একশো ছাত্রের নাম্বার দেওয়া থাকে, খুব জটিল কাজ। এটা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করার সুযোগ আছে, তার বুঝি না আবার বুঝাবো ইনশাল্লাহ।
এখন আমরা ডি ওয়ান স্কোয়ার বের করতে পারবো। আর এক্স থেকে আর ওয়াই বাদ দিয়ে মানটাকে স্কোয়ার করবো। দশ থেকে ছয় বাদ দিলাম, থাকলো চার, চার স্কোয়ার করলাম ষোলো। এটা থেকে বাদ দিলাম, থাকলো এক, এক স্কোয়ার করলাম ওয়ান। এটা থেকে বাদ দিলাম শূন্য, শূন্যকে স্কোয়ার করলে শূন্য। এভাবে সবগুলো আমাকে করতে হবে। এটা যোগফল নামাবো, সামেশন ডি ডি ওয়ান স্কোয়ারের মান চৌষট্টি, বা ডি ওয়ান না দিলে হবে, যেহেতু একটাই ডি, শুধু ডি দিলে হবে। আমরা সূত্র সূত্রটা জানি, র্যাঙ্ক Correlation এর সূত্র গত ক্লাসে শিখেছিলাম, six summation D D D square D one square নিচে N cube minus N. D one স্কোয়ারের মান হলো চৌষট্টি, এন কিউবের মান হলো ten square N cube, N এর মান হলো টেন। কিভাবে? দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এন এর মান হলো দশ। ওয়ান দিতে মনে নাই, এখানে একটা ওয়ান আছে। হয়ে গেল আমাদের আনসার। কারোর কোন কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। আমাদের যেহেতু পজিটিভ Correlation আসছে, আমরা কমেন্টে লিখে দেবো there is positive correlation between X and Y. শেষ কমেন্ট। কমেন্ট আপনারা পারি বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাআল্লাহ। বলেন কি প্রশ্ন আছে বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, এই মেথডে অঙ্ক করতে হবে ক- কিভাবে বুঝবো?
এই যে র্যাঙ্ক Correlation বলে দিবে, এই যে rank correlation, find the rank correlation বললে এভাবে করবেন।
মানে ওই যে আর র্যাঙ্ক যে বের করবো, ওই যে আর এক্স আর ওয়াই বের করছেন, ওইটা কিভাবে বুঝবো যে এটা বের করতে হবে?
দুই দুই- দুইটা তথ্য দেওয়া থাকলে আর এক্স আর ওয়াই বের করতে হবে, দুইটা।
ও আচ্ছা আচ্ছা।
আর
এই এটা নিয়ে আমি আপনাকে একটা মেসেজ দিয়েছিলাম, বুঝছিলাম না তো।
আর আচ্ছা, এই যে এখানে হলো, এখানে তিনটা দেওয়া থাকলে আমরা আর কি ইয়ে করব, ওই আগের নিয়মে করবো আর কি। হ্যাঁ, আসলে এটা মেইন নিয়ম না, মেইন নিয়মটা হলো এখানে সংখ্যাগুলো অনেক ছোট, এই জন্য একটা নিয়ম, আর এখানে মানগুলো অনেক বড় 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 মান, এই জন্য অন্য নিয়মে করছি আমরা। বিষয়টা হলো পরিসংখ্যানের এক একটা অঙ্ক করার জন্য পাঁচ সাত ধরনের নিয়ম আছে। এই অঙ্কটা দেখবেন এক বইতে আরো অনেক জটিল জটিল নিয়মের মাধ্যমে করছে। এখন কি আপনি এই যে Correlation যে ফার্স্টে করাইছিলাম, এখানে আমরা পাঁচটা ঘর করে করি, সাতটা ঘর করেও করা যায়। ডিভিয়েশন মেথডে, অ্যাভারেজ মেথডে, অনেক ধরনের মেথড আছে। হ্যাঁ বলেন, কারো কোন কোয়েশ্চেন আছে?
স্যার, যখন তিনটা ঘর দেয়া থাকবে তখন যদি সংখ্যাগুলো বড় বড় হয় তাহলে কি তখন আর এক্স আর ওয়াই এরকম করে বের করব?
বের করে নিলে তো ভালো হবে। এটাও যদি আমরা আগের নিয়মে করতে যাই তাহলেও আপনার অঙ্ক পজিটিভ Correlation এ আসবে, কিন্তু ডি ডি এর মানগুলো অনেক বড় বড় হয়ে যাবে তখন। তাহলে এখানে যদি বড় বড় সংখ্যা দেওয়া থাকে, আমরা এই নিয়ম আজকে যে নিয়ম দেখাইছি এই নিয়মে করা যাবে। আমরা প্রবলেম পাঁচ করি। হ্যাঁ, প্রবলেম পাঁচ ও সেম সেম অঙ্ক, একই অঙ্ক, শুধু সংখ্যাগুলো চেঞ্জ। প্রবলেম পাঁচে তারা বলছে, এখানে অনেক কথাবার্তা বলে শেষে বলছে use the method of rank correlation to determine the relationship between equity share and preference share. Equity share এবং প্রেফারেন্স শেয়ারের মান দেওয়া আছে যে এত সালে দুই হাজার আট সালে ইকুইটি শেয়ার ছিল সাতানব্বই, প্রেফারেন্স ছিল পঁচাত্তর, নয় সালে একটা দেওয়া আছে, দশ সালে একটা দেওয়া আছে, বিভিন্ন সালে মানগুলো দেওয়া আছে। সেগুলোর আলোকে ইকুইটি শেয়ার এবং প্রেফারেন্স শেয়ারের রং র্যাঙ্ক Correlation বের করতে বলছে। সেক্ষেত্রে আমরা যেহেতু মানের মানগুলো অনেক বড় বড়, তাই আমরা ওই সালটা আমার প্রথম কোটাতে সাল দেওয়া আছে, এটা কোনো কাজের না, ওইটা না দিলেও চলবে। প্রশ্ন উঠাইতেছি আমি।
প্রথম প্রশ্ন উঠায় নিলাম আমরা। এখন র্যাঙ্ক Correlation করতে বলছে। ফার্স্টে আমরা আর ওয়ান বের করবো, আর এক্স। আর এক্স বের করতে গেলে এখানে সবচেয়ে বড় সংখ্যা খুঁজে বের করতে হবে। সবচেয়ে বড় সংখ্যা এটা, এটা এক। এরপরে হলো আটানব্বই দশমিক ষাট পয়সা, আটানব্বই চল্লিশ পয়সা। ষাট পয়সাটা বড় দুই, চল্লিশ পয়সাটা ছোট তিন। আপনাকে যখন এটা করতে হবে দশমিকের পরে এগুলো খেয়াল রাখতে হবে। দশ পয়সা বড় হলেও বড়। এরপর আমাদের চার বের করতে হবে। আটানব্বই পর যেটা আছে সাতানব্বই, সাতানব্বই দশমিক পাঁচ আর এক, এটার মধ্যে এটা বড়। ছিয়ানব্বই হলো এর পরে। এইভাবে আমরা র্যাঙ্ক করে নিলাম। ওটা করলাম, হ্যাঁ এক এটা দেখি, এক এটা, দুই এটা, তিন এটা, চার, পাঁচ, ছয়, সাত, আর টু আর ওয়াই এখান থেকে দেখবো। র্যাঙ্ক করলাম অনেক কষ্টে। এটা এক, এটা দুই, তিন, চার, ও এটা চার, সাতানব্বই দশমিক পঞ্চাশ, এটা হলো পাঁচ। বাকিগুলো করে দেখেন তো, আমি তো শিখেছি নিয়মগুলো দেখেন।
সবচেয়ে বড় হলো নিরানব্বই, এক। এখন ডি ওয়ান স্কোয়ার বা ডি স্কোয়ার, এটা বাদ দিবে, স্কোয়ার করব চার, এই দুটার তফাৎ, এটা কত আসবে? ষোলো, এক, ষোলো, ছত্রিশ, ষোলো, এক। যোগ নামাবেন, যোগ নামিয়ে এখানে আনসারটা বসায় দিবেন, অঙ্ক শেষ। এন এর মান হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, সাতটা। কোশ্চেন থাকলে বলেন, কোনটা যদি না বুঝেন। এখানে দশমিক দেখে একটু আপনার বুঝতে অসুবিধা হতে পারে। যোগফল কি নাইনটি আসছে না? ক্যালকুলেশন করলে আসবে মাইনাস শেষ। Thank you যারা করছেন। কোয়েশ্চেন থাকলে বলার সুযোগ আছে। আচ্ছা, আর তো কোন কোয়েশ্চেন নাই না? ওকে লিখে দেন। এখন আমরা এই অঙ্কগুলোর মাঝে কিছু ক্রিটিক্যাল অঙ্ক হতে পারে পরীক্ষা, এটা মুছে ফেললাম। ধরেন এখানে দশ জন স্টুডেন্ট আছে, দশ একশো জন, একশো নাম্বার পরীক্ষা হয়েছে, কেউ একজন একজন পাইছে হলো নব্বই, একজন পাইছে আটাশি, আরেকজন পাইছে সাতাশি, আটাশি, আশি, আটাশি, উননব্বই, পরে দেখেন সত্তর। এখন আমি এটাকে র্যাঙ্ক তৈরি করতে যাচ্ছি। সবচেয়ে বড় তো নব্বই, তাহলে এটা ফার্স্ট, উননব্বই হলো সেকেন্ড, আটাশি দুইজন ছাত্র পাইছে, সেও থার্ড, সেও থার্ড, এরা দুইজনই থার্ড। এখন আপনি কিন্তু ইচ্ছা করলে একজনকে থার্ড একজনকে ফোর্থ লিখতে পারবেন না, লিখলে তো আপনার চাকরি শেষ। যে অভিভাবক এসে ধরবে যে হ্যাঁ আমার ছাত্র তো পাইছে হলো আটাশি, সেও আটাশি পাইছে, কেন আমাকে থার্ড দিলেন না?
তখন আপনার কি করণীয়? দুইটা থার্ড কিভাবে দিবেন? তখন তাকে দুইটা থার্ডই দেওয়া যাবে, কিন্তু মার্কগুলো এইভাবে দিবে। মনে মনে ধরবো একটা তো তৃতীয়, একটা হলো চতুর্থ হওয়ার কথা। মনে মনে এটা চার হওয়ার কথা, এটা তিন হওয়ার কথা। তো চার আর তিন যোগ করলে আসে সাত, সাতে দুই ভাগ করলে সাড়ে তিন। তাহলে সে পাবে সাড়ে তিন, সে পাবে সাড়ে তিন। এখন এক দুই তিন চার, চারজন চলে গেল, একও চলে গেল, দুইও চলে গেল, তিনও চলে গেল, চারও গেল, তিন চার মিলে হয়ে গেল। পাঁচ নাম্বার হয়ে গেল হলো আপনার এটা ছয়, এটা সাত, এটা। এইভাবে আমাকে করতে হবে। একটা যদি দ্বিগুণ হয়ে যায় তাহলে ওই ওই দুইটা সংখ্যাকে যোগ করব, একটা তিন ধরবো, একটা চার ধরবো, তিন আর চার যোগ করে দুইতে ভাগ করবো। ধরেন একজন এ- এরকম হলো, ধরে নেন আটাশি না হয়ে সাতাশি হয়ে গেল দুইটা, তাহলে তো দেখা যাচ্ছে সে হলো সেকেন্ড, সে হলো থার্ড, এই দুইজন হলো ফিফথ। ফোর আর ফাইভ কে যোগ করবো, দুইটা ভাগ করবো, সাড়ে চার। সে চার সাড়ে চার পাবে, সে সাড়ে চার পাবে। পরে যে আসবে পাঁচ আসবে না, ছয় চলে আসবে। তার মানে দুইটা নাম্বার একরকম হলে এইভাবে অঙ্কটা করতে হবে। এখন যদি তিনটা নাম্বার একরকম হয় তাহলে কি করবো? নব্বই ফার্স্ট, এটা হলো সেকেন্ড, থার্ড হলো তিনটা। এখন তিনটার যে র্যাঙ্ক, এক দুই, এটা হলো তিন, এটা মানে চার, এটা মানে পাঁচ। গড়ে চার আসতেছে, তিনটার মার্ককে যোগ করে তিন দিয়ে ভাগ দিতে হবে, যে তিনজন।
এক দুই তিন চার পাঁচ, পঞ্চম শেষ। এইভাবে একরকম যদি দুইটা তিনটা আসে তাহলে ওদের স্থানগুলোকে যোগ করে আমাকে র্যাঙ্ক বের করতে হবে। কোশ্চেন থাকলে বলতে পারবেন। আজকে ইনশাল্লাহ র্যাঙ্ক Correlation শেষ, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ নতুন চ্যাপ্টার ধরবো ইনশাল্লাহ। কোশ্চেন থাকলে কোশ্চেন করার সুযোগ আছে।